পুলিশ কাজ করছে, সেই কাজ করার কারণে তাদের সক্ষমতা এখানে ঘাটতি আছে। সেই ঘাটতির কারণে সেনাবাহিনী নেমে গেছে সাথে সাথে। এবং আপনারা দেখেছেন সেনাবাহিনী কত দ্রুত গতিতে সিচুয়েশন ট্যাকেল করেছে। এই অবিচার যারা করছে, অত্যাচার যারা করছে, তাদের বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশনে চলে গেছে, ঠিক কিনা? এবং এখন আজকে বলতে ইচ্ছা করে, আপনার হাসনাত সাহেব যেভাবে আমাদের সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলেছেন, আজকে কিন্তু হাসনাত সাহেবকেও এই সেনাবাহিনী আশ্রয় দিয়ে তারকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। ঠিক একইভাবে আপনার রাশেদ খান মেননও আর্মির বিরুদ্ধে অনেক কথা বলেছিলেন, মনে আছে আপনাদের? সেই আর্মি আবার তাকে কিন্তু হসপিটালে সিএমএইচে চিকিৎসা দিয়ে তাকে মৃত্যুর হাত থেকে উসিলা হিসেবে রক্ষা করেছে। তো সুতরাং আমাদের মন্তব্য করার আগে এই আর্মির, এই সেনাবাহিনী হলো দেশের স্বাধীনতার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক, স্বাধীনতা যুদ্ধের আর্মি। তারা হঠাৎ করে এই দেশে কোথাও থেকে আগত হয়নি। সুতরাং সেনাবাহিনী পারে, সেনাবাহিনীর সক্ষমতা আছে, ইনশাআল্লাহ যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী এই আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার সক্ষমতা রাখে বলে আমি মনে করি।
স্যার, আমি একটু যদি আপনাকে প্রশ্ন করি, সেটা হচ্ছে আহ, আমরা দেখলাম যে আগের দিন রাত থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ল। আমাদের যে প্রশাসনের যে প্ল্যান, বিশেষ করে পুলিশের ক্ষেত্রে বা আইন শৃঙ্খলা, সেখানে আসলে ঘাটতি আপনি দেখছেন কিনা? সেনাবাহিনী তো আমরা সেনাবাহিনী কখন ব্যবহার
পুলিশের ঘাটতি তো এটা স্বাভাবিক ব্যাপার। আপনি দেখেন ষোলোটা বছর, প্রথমত বলেছি গোপালীর লোক বেশি ছিল, এখনো আছে তারা বিভিন্ন জায়গায়, বাট সব গোপালই খারাপ না, সেখানেও অনেক ভালো মানুষ আছে। প্রশাসনের বিভিন্ন স্তরে, বিশেষ করে পুলিশের, আপনার অনেক লোক কিন্তু পলাতক এখন, অনেক লোক পলাতক যারা এখন সিনে আসছে না। আবার যারা আছে, আপনি যদি একটা অপরাধ করে থাকেন, আপনার অপরাধ বোধটাকে কিন্তু কাজে সবসময় মনটাকে দুর্বল রাখবে। সেই দুর্বলতার কারণেও কিন্তু পুলিশ এখন ওই সিনড্রোমটা দেখা দিছে। তারা ওই সাহস নিয়ে এগিয়ে আসে না যে সময় হত্যার জন্য কিংবা মানুষকে খুন করার জন্য আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টদের আমলে যেভাবে এগিয়ে আসছিল, আপনার মনে আছে? এই আজকে তো সতেরো তারিখ না, যেভাবে রাস্তাঘাটে ঢাকায় পুলিশ এবং হেলমেট বাহিনী একসাথে মানুষের উপরে হেন কোনো অত্যাচার নাই যেটা করেনি, মনে আছে আপনার গত বছরের এই সময়?
হ্যাঁ,
ঠিক পুলিশ তো সেই ধরনের মানে স্পিরিটটা থেকে তারা অন্যায়ের স্পিরিট থেকে এখন তারা ভালো কাজে এসে তারা মোরাল ডাউন হয়ে গেছে তাদের।
এই ধরনের পরিস্থিতি উত্তরণে আসলে সামনে কি করা যেতে পারে? আরেকটা প্রশ্ন আপনাকে আমি অ্যাড করি, সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনী আসার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছে, কিন্তু সেখানে ক্যাজুয়ালিটি ঘটেছে চারজন আমাদের এখন পর্যন্ত তথ্য। তো এটি কি আসলে বল প্রয়োগ করার কৌশল, নাকি এটা আসলে
না না না, যখন আপনার উচ্ছৃঙ্খল জনতা, উচ্ছৃঙ্খল, এটা জনতা না, আপনি জনতা টেরোরিস্ট, দুইটা কিন্তু পার্থক্য আছে। এটা কিন্তু টেরোরিস্ট অ্যাক্টিভিটিস আমি বলবো। এই টেরোরিজম তারা কোন কারণে পলিটিক্যাল কারণটা পলিটিক্যালি আপনাকেই করতে হবে, কাউন্টার করতে হবে। যখন একটা পলিটিক্যাল পার্টির ইয়েতে আপনি সমস্ত শক্তি নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, সেখানে চারজনকে, চারজন এটা হয়তো অ্যাক্সিডেন্টাল ফায়ারে মারা গেছে, তাদেরকে মারার উদ্দেশ্যে, হত্যা করার উদ্দেশ্যে কিন্তু ফায়ার করা হয়নি, তারা মরেছে। কিন্তু এটা যদি না হতো তাহলে হয়তো এনসিপির যারা ওখানে গিয়েছিল সবাইকে তারা হত্যা করত। কোনটা ভালো বলেন? পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আপনার হাতের আঙ্গুলে যদি গ্যাংগ্রিন হয়, আঙ্গুলটা কেটে ফেললে আপনার দেহটা বেঁচে গেল, ঠিক কিনা? তো এটা ঠিক তাই হয়েছে। এটা কোনো অতিরিক্ত বল প্রয়োগ হয় নাই, কেননা পরিস্থিতি ওইরকম ছিল এবং এটা অ্যাক্সিডেন্টাল ফায়ার, হয়তো পায়ের দিকে গুলি করেছে, তারা দৌড় মারছে, শরীরে লেগে গেছে। নিয়ম হলো আর্মির লোকেরা পায়ে গুলি করে আগে, হ্যাঁ, আর পায়ের দিকে আপনি যদি আসেন সামনে, আপনাকে পায়ের মধ্যে গুলি করে আপনাকে অবশ করে দিবে যাতে আপনি আগাতে না পারেন। ওই পায়ের মধ্যে গুলি করছে, হয়তো দৌড়াচ্ছে, বুকের মধ্যে লেগে গেছে, এরকম হয়ে গেছে।
আচ্ছা, পরবর্তী পরিস্থিতিতে এখানে বাংলাদেশে তো এরকম পরিস্থিতি আর হবে, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় এখনো আওয়ামী লীগ রয়েছে বাংলাদেশে, তারা যখন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাবে এটা খুব স্বাভাবিকভাবে বলা যায়, সময় যত গড়াবে।
জি,
এখন আসলে করণীয়টা কি?
এখন আসলে করণীয় খুব কঠিন।
কারণ আপনি আরেকটা জিনিস অ্যাড করি, আপনি আর্মিকে সবসময় আপনি ফিল্ডে রাখতে পারবেন না, আর্মিকে অবশ্যই আপনার উঠিয়ে নিতে হবে, ব্যারাকে ফিরিয়ে নিতে হবে।
জি জি অবশ্যই।
সেক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে এখন আসলে নিরাপত্তার দিক থেকে আসলে কি মনে হয়?
দেখেন, এখন পুলিশকে আমরা একটা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তো শুরুতেই ভুল করে ফেলছে। শুরুতে অন্তর্বর্তীকালীন সরকার যদি তারা দূরদর্শী হতেন, এসেই আমাদের আর্মির কিন্তু লোকগুলো সব ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হলো দেশপ্রেমিক, তারা কোনো দলীয় আর লেজুর করে না, দুই চারজন এটা উদাহরণের বাইরে। এই পুলিশটাকে সংশোধন করে তাদেরকে পুরনোগুলো বাদ দিয়ে, যেগুলো দোষী, আমি সবাইকে বলবো না, যারা ভালো আছে তাদেরকে রেখে, যারা দূষিত তাদেরকে বাদ দিয়ে যদি দশটা ডিভিশনকে দায়িত্ব দিত, দশটা ডিভিশন I mind you, এই এক বছরে এক লক্ষ পুলিশ তৈরি করা যেত। আর্মির ট্রেনিংয়ে তিন মাস করে ট্রেনিং দিয়ে মোটিভেশন করে ছেড়ে দিত। তিন মাসে ধরেন তিন চার বারো, চারটা করে টিম আমাদের আর্মি দশটা ডিভিশন তারা তৈরি করতে পারতো, এক লক্ষ হয়ে যেত। এটা একটা, এটা ছিল, এখনো সময় আছে, এখনো সেটা করতে পারে। দ্বিতীয়ত হলো পুলিশের মধ্যে মোটিভেশনের প্রয়োজন আছে, তাদের সক্ষমতা বাড়ানোর জন্য দৃঢ়ভাবে মোটিভেশন করতে হবে যে তোমরা ভয় পেও না, দায়িত্ব পালন করো ঠিক মতো, অন্যায় করো না, কিন্তু সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করো। এরপরে পুলিশ যদি না পারে, নিয়ম হলো আমাদের বিডিআর, বর্ডার বাংলাদেশ রাইফেলসের বিজিবি যেটাকে বলে, তাদেরকে অগমেন্ট করবে, পুলিশকে অগমেন্ট করবে, আনসার আছে তারা অগমেন্ট করবে। এরা যদি ফেল করে তারপরে আর্মি আসবে, এটা সাংবিধানিক নিয়ম।
সাংবিধানিক নিয়ম। আর আর্মির অভিজ্ঞতা অনেক ব্যাপক, বিশাল অভিজ্ঞতা। আজকাল ঘরে ঘরে আর্মির লোক আছে, তাই না? সবাই দেশের জনগণের প্রতি মায়া মহব্বত আছে। তো সুতরাং আর্মি শেষ পর্যন্ত আসতে বাধ্য হয় এই সমস্ত ক্ষেত্রে আর কি। আর অল্টারনেটিভ হলো অরিজিনাল পজিশনে ফিরে যাওয়া। যতক্ষণ না অরিজিনাল পজিশনে আমরা আনতে পারবো আমাদের পুলিশ, অন্যান্য অর্গানোগ্রামগুলো, ততদিন পর্যন্ত আর্মিকে দায়িত্ব পালন করতেই হবে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। আরেকটা সাজেশন আছে, যদি আপনি মনে করেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই গোপালী গোপাল গোপাল গোপালগঞ্জ বলতে বলতে আমরা তাদের একটা অস্থিমজ্জায় চলে আসছে যে তারাই দেশের শাসক, কর্তাকর্তা, তাদের ছাড়া কেউ শক্তিশালী নয়। কেননা তাদের এমন আচরণ, উদ্ধত আচরণ, এই গোপালগঞ্জকে যদি স্প্লিট করে দেওয়া হয় বাকি তিনটা চারটা ডিস্ট্রিক্টের মধ্যে ভাগ করে, গোপালগঞ্জের নামটা আর থাকবে না, তাদের মোরালি তখন ঠিক হয়ে যাবে, তারা এই অন্যায় বিচার আর করবে না। চার ডিস্ট্রিক্টে ভাগ করে দেন, তাহলে সুন্দর একটা রিফর্ম হয়ে গেল বাংলাদেশের। ডিস্ট্রিক্ট একটা রিফর্ম হয়ে যাবে, ডিস্ট্রিক্ট একটা কমে যাবে বাংলাদেশের। হ্যাঁ, চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে তেষট্টিটা ডিস্ট্রিক্ট হবে, গোপালগঞ্জকে ভাগ করে দেওয়া। এটা আমার একটা সাজেশন সরকারের কাছে, এটা করলে মনে হয় ভালোই হবে দেশের জন্য।
ও ধন্যবাদ স্যার। শুনুন। ফ্যানটা দেন।